আরবের এক প্রাচীন শহর। এখানে বাস করত এক সাধারণ পরিবার। একটি ছোট্ট ছেলে, নাম তার ওমর। তার গল্প একটি অসাধারণ গল্প, মাতৃভক্তির এক অনন্য দৃষ্টান্ত যা আজও হৃদয় স্পর্শ করে।
আল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদু।
ওমর।
হুম।
জি আম্মা, আসছি।
আম্মা, আপনি কেমন আছেন?
তুই নামাজ পড়ছিলি, একটু পানি দিবি বাবা?
হ্যাঁ মা, নাও মা।
আম্মা, আপনার জ্বর আছে মনে হচ্ছে। আমি আজ মাদ্রাসায় যাব না।
আহ বাবা, আল্লাহ তোকে দীর্ঘজীবী করুক। এখন যা, তোর মাদ্রাসার সময় হয়ে গেছে, দেরি হয়ে যাবে। না বাবা, ইলম অর্জন করা ফরজ। আমি ভালো আছি, তুই যা।
আম্মা অসুস্থ, আমার মাদ্রাসায় যাওয়া উচিত কি? কিন্তু আম্মা বললেন ইলম ফরজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জিহাদুন নফস, আত্মসংযমের জিহাদ নিয়ে পড়ব। মনে রেখো সন্তানেরা, সবচেয়ে বড় জিহাদ হল নিজের নফসের বিরুদ্ধে।
আম্মা।
ওমর বাবা।
আম্মা আমাকে ডাকছেন, আমি নিশ্চিত। একজন সন্তান মায়ের ডাক বুঝতে পারে। কিন্তু উস্তাদ রাগ করবেন, ইলম ছেড়ে যাওয়া পাপ। কিন্তু আম্মা, আম্মা। মাফ করবেন ওস্তাদ, আমার আম্মা অসুস্থ, আমার মনে হচ্ছে আম্মার কিছু দরকার।
ওমর, কি হয়েছে? ক্লাসে মনোযোগ নেই কেন? তুমি এখানে এলম শিখতে এসেছ, দুনিয়াবি চিন্তা মাথায় রেখে এলম শেখা যায় না। বসো।
আমাকে যেতে হবে।
ওমর।
আমার মনে হচ্ছে আম্মা আমাকে ডাকছেন।
গেলে আর ফিরতে পারবে না।
মায়ের খেদমত আল্লাহর আদেশ।
আম্মা, আমি আসছি। আম্মা, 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 আমি এসে গেছি। আম্মা, আমি জানতাম, আমি জানতাম আপনি আমাকে ডাকছেন।
ওমর বাবা, তুই এলি? আমার পানি দরকার ছিল বাবা, ছিলাম মনে মনে। তুই বুঝলি কি করে? কিন্তু তোর মাদ্রাসা, উস্তাদ কি বললেন?
আম্মা, একজন সন্তান মায়ের ডাক বুঝতে পারে। আল্লাহ আমার অন্তরে জানিয়ে দিয়েছেন, আপনি আমার জান্নাত। আম্মা, উস্তাদ রাগ করেছেন, বলেছেন আমি আর ফিরতে পারব না। কিন্তু আম্মা, আমি তবু এসে পড়েছি।
দরজা খোলো। ওমর, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি রাগের মাথায় তোমাকে বলেছিলাম তোমার এলম হবে না, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি সত্যিকারের এলম অর্জন করেছ, মায়ের খেদমতের এলম। এটাই সবচেয়ে বড় এলম। সন্তানেরা, আজ আমরা একটি মহান শিক্ষা পেয়েছি। ওমর, তোমাদের সামনে দাঁড়াও। আমি ওমরকে বলেছিলাম তোমার কোনো ইলম হবে না, কিন্তু আজ আমি বুঝেছি ওমর আমাদের চেয়ে বেশি ইলম অর্জন করেছে। সে তার হৃদয়ের ইলম দিয়ে মায়ের ডাক শুনতে পেয়েছে। বাবা ওমর, আমরা তোমার সাথে কথা বলতে এসেছি। বাবা ওমর, তুমি তোমার মাদ্রাসায় ফিরে যাও। তোমার মতো ছাত্র আমরা সবাইকে দেখাতে চাই। তোমার থেকে সবাই শিখবে। জ্ঞানের চেয়ে বড় হল আমল, আর তার মধ্যে শ্রেষ্ঠ একটি আমল হল মায়ের খেদমত। বাবা, তুমি মাদ্রাসায় যাবে, কিন্তু তোমার অন্তর সব সময় মায়ের সাথে থাকবে। যখনই মায়ের প্রয়োজন হবে, তুমি ছুটে আসবে। এটাই সত্যিকারের মাতৃস্নেহ। বাচ্চারা, তোমরা জানো ওমর গতকাল কি করেছিল? সে মায়ের ডাক শুনে ক্লাস ছেড়ে চলে গিয়েছিল। কেউ কেউ হয়তো ভাবছ সে ভুল করেছে, কিন্তু না, সে সবচেয়ে সঠিক কাজটি করেছে, কারণ মায়ের খেদমত হল সবচেয়ে বড় ইবাদত। মনে রেখো বাচ্চারা, যে মায়ের সেবা করে আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মান দেন।
সেবায়ত্ন করেছিল ছোট্ট ওমর। চোখে ছিল শুধু মায়ের জন্য দোয়া। সময়ের সঙ্গে ওমর বড় হয়েছে, বদলেছে তার জীবন।
তুই আমার জান্নাত।
মায়ের সেবা করতে করতে ওমর এমন জ্ঞান ও আধ্যাত্মিকতা লাভ করলেন যা শুধু কিতাব থেকে পাওয়া সম্ভব নয়। মায়ের দোয়ায় তিনি হয়ে উঠলেন এলাকার এক সম্মানিত যুবক। ওমরের এই মাতৃভক্তির গল্প আজও আমাদের শিক্ষা দেয়। পৃথিবীর সকল ইবাদতের মধ্যে বড় একটি ইবাদত হল মা বাবার খেদমত। একজন সন্তানের সর্বোচ্চ মর্যাদা হল নিজের পিতামাতার সেবা করা। মায়ের একটি ডাক, একটি প্রয়োজন, এর মূল্য হাজারো ডিগ্রির চেয়ে বেশি। আজ তুমি তোমার মায়ের জন্য কি করেছ? একটি ফোন কল, একটি দর্শন, একটি সেবা। মনে রেখো, সময় থেমে থাকে না। আজ যা করবে না, কাল হয়তো করার সুযোগ পাবে না।